নাটক ঝড়ের পরের রোদ। চরিত্র আশা, বাইশ তেইশ বছর বয়সী, প্রাণবন্ত কিন্তু অভিমানী। সাগর, পঁচিশ ছাব্বিশ বছর বয়সী, দায়িত্বশীল কিন্তু একটু গম্ভীর। স্থান আশার ঘরের বারান্দা, সন্ধেবেলা। বারান্দার টবে কিছু চারাগাছ আছে। দৃশ্য শুরু। আশা বারান্দার রেলিং ধরে বাইরে তাকিয়ে আছে, মুখে বিরক্তি। সাগর ঘরে ঢোকে, তার হাতে একটা প্যাকেট। সাগর শান্ত গলায় বলে, এই নাও, তোমার জন্য কফি এনেছি, তোমার ফেভারিট ক্যাফে থেকে। আশা মাথা না ঘুরিয়েই উত্তর দেয়, আমি কফি খাবো না। কেন, মাথা ধরেছে নাকি নাকি এখনও রাগ করে আছো? আশা রেগে ঘুরে দাঁড়িয়ে, রাগ করব না? তুমি ফোন ধরোনি কেন সারাদিন? একটা জরুরি কাজে আটকা পড়েছিলাম, বারবার তোমাকে ফোন করছিলাম, আর তুমি? আরে বাবা, একটা মিটিংয়ে ছিলাম, ফোনটা সাইলেন্ট করা ছিল। আর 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 নয়, তুমি জানো আমি কতটা টেনশন করছিলাম। তুমি জানো না যে তুমি ছাড়া আমার মন অস্থির থাকে? একটা মেসেজ করতে পারতে না, আমি ব্যস্ত আছি, পরে কথা বলছি, সেটাও কি খুব কঠিন ছিল? সাগর প্যাকেটটা টেবিলে রেখে ক্লান্ত স্বরে, এত নাটক করো বেনো আশা, একটা দিন ফোন ধরতে পারিনি তো কি হয়েছে? আমি তো জানি তুমি কেমন আছো। অফিসের কাজটা? আশা মুখ বাঁকিয়ে, হ্যাঁ, নাটকই করি। তুমি তো সারাদিন কাজ নিয়েই থাকো, তোমার তো আমার জন্য দু মিনিট সময় নেই। হয়তো আজ কফিও খাওয়া হতো না যদি না তুমি নিজে থেকে মনে করতে। সাগর বিরক্ত হয়ে, এটা বাড়াবাড়ি হচ্ছে আশা, আমি কি তোমার যত্ন নেই না? তোমার সব প্রয়োজন কি আমি দেখি না? শুধু একটা ফোন ধরতে পারিনি বলে এত বড় অভিযোগ? আশা চোখে জল চলে আসে, হ্যাঁ অভিযোগ, এটাই আমার মান, এটাই আমার অভিমান। তুমি বোঝো না, তুমি বোঝো না যখন তোমার কোনো খবর না পেয়ে আমার বুকটা ধরপড় করে। কাঁপা গলায়, আমি তো তোমার সাথে রাগ করছি না, আমি তো চাইছি শুধু একটু একটু গুরুত্ব। আশা টবের দিকে মুখ ঘুরিয়ে দাঁড়ায়। সাগর একটু চুপ করে থাকে। সে বুঝতে পারে যে তার কথা বলাটা ঠিক হয়নি। সাগর ধীরে ধীরে আশার কাছে আসে, নরম স্বরে বলে, শোনো, নাজক বলাটা আমার ভুল হয়েছে, আমি সত্যি দুঃখিত। আমার নিজেরই খেয়াল রাখা উচিত ছিল, একটা মেসেজ অন্তত দেওয়া যেত। আশার কাঁধে হাত রাখতে যায়, কিন্তু আশা সরে যায়। আশা অস্ফুটে, এখন আর ছুতে হবে না। সাগর আশার হাত নিজের হাতে নিয়ে, প্লিজ তাকাও, আমি বুঝতে পারছি তোমার কতটা কষ্ট হয়েছে। আমি কাজের চাপে মাঝে মাঝে ভুলে যাই তুমি আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তুমি আমার আশা, আমার আলো। তোমাকে ছাড়া আমারও ভালো লাগে না, বিশ্বাস করো। কফি তো একটা অজুহাত, আসলে আমি তোমার এই সুন্দর মুখটা দেখার জন্যই তো ছুটে এসেছি। আশা চোখ তুলে তাকায়, তার চোখে এখনও অভিমানের মেঘ। তুমি কি প্রতিজ্ঞা করবে এমন আর হবে না, আমাকে আর টেনশন দেবে না?
সাগর আশার হাত ধরে, আমি প্রতিজ্ঞা করছি, যত ব্যস্তই থাকি না কেন তোমাকে একটা মেসেজ করে দেব। আর এই দেখো, কফিটা কিন্তু এখনও গরম আছে। সাগর টেবিল থেকে কফির মগটা তুলে আশার দিকে এগিয়ে দেয়। আশা ঠোঁটে হাসি চেপে কফিটা নেয়। আশা কফিতে চুমুক দিয়ে মিষ্টি হেসে, ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, কিন্তু মনে থাকে যেন। সাগর আশাকে আলতো করে জড়িয়ে ধরে, মনে থাকবে, আমার ঝড়ের পরে রোদ। চলো একসাথে বসে কফি খাই। তারা দুজন বারান্দায় বসে একে অপরের দিকে তাকিয়ে হাসে। পেছনের আকাশ থেকে সন্ধ্যার শেষ আলো এসে তাদের মুখে পড়ে। দৃশ্য শেষ। আপনার কেমন লাগলো জানাবেন। আপনি যদি চান, আমি অন্য কোনো পরিস্থিতিতে তাদের মান অভিমান নিয়ে আরও একটি দৃশ্য লিখতে পারি।
আমাদের ভিডিও যদি ভালো লাগে, তবে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।